নমস্কার, ইউটিউব চ্যানেল The Learning Lab-এ সকলকে স্বাগত। দেখো, আজকে আমরা বাক্য নিয়ে আলোচনা করব। আমরা পড়ে এসেছি যে কতগুলো শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তবে তাকে আমরা কি বলবো? বাক্য। যেমন আমি ভাত খাই, এটা একটা বাক্য। আমি একটা শব্দ, ভাত একটা শব্দ, খাই একটা শব্দ। এখানে খয়াকার হস্যই আর খয়াকার অন্তস্থ, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। আমি খাই, আমরা খাই, কিন্তু সে খায়, তারা খায়, রাম খায়। তাহলে খাই আর খাইয়ের ব্যবহার সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা দেখব যে পাশাপাশি বসলেই কি সেটা বাক্য হবে? আমি ভাত খাই, এ আমি ভাত খাই, এগুলো আমি পরস্পর পাশাপাশি বসিয়েছি এবং এটা সম্পূর্ণরূপে এটা তার মনের ভাব প্রকাশ পাচ্ছে, এই কারণে এটাকে আমি বাক্য বলছি। এখন দেখো, আমি যদি বলি মিতা আকাশে উড়ে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে, এইটাকে কি আমরা একটা বাক্য বলবো? এটা তো পাশাপাশি বসেছে, মিতা, মিতা, আকাশ, উড়ে বসে বেড়াচ্ছে। এই যে মিতা আকাশে উড়ে বেড়াচ্ছে, এগুলো তো একটা একটা শব্দ। এই শব্দ চারটে পাশাপাশি বসে কি হয়েছে, মনের ভাবকে কিন্তু প্রকাশ পাচ্ছে না। এটা একটা অসম্ভব বাক্য, কারণ মিতার পক্ষে আকাশে উড়ে বেড়ানো সম্ভব নয়। এখানে যদি পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে এ কথাটা থাকতো, তাহলে আমরা সেটাকে বাক্য হিসাবে ধরতাম। তাহলে পরপর পাশাপাশি শব্দ বসে গেলেই যে সেটা বাক্য হবে তা কিন্তু নয়। সেটা কখনো অবাস্তব বাক্য বা সেই বাক্যের মানেটা অবশ্যই বোঝাতে হবে, তবেই সেটাকে আমরা বাক্য বলবো। এবার দেখো, আমি যদি বলি সে ভালো, এটাকে কি আমি বাক্য বলতে পারবো? না, কারণ এটা তো একটা অসম্পূর্ণ বাক্য। আমাকে তাহলে বলতে হবে সে ভালো ছেলে বা সে ভালো মেয়ে, আমাকে বাক্যটাকে শেষ করতে হবে। তাহলে এটাও কোনো বাক্য নয়।
এটাও কোনো বাক্য নয়। কিন্তু আমি যদি এখন বলি যে বাঘ ভালো সাঁতার কাটতে পারে, বাঘ ভালো সাঁতার কাটতে পারে, তো সেক্ষেত্রে দেখব যে হ্যাঁ, এটা একটা বাক্য, কারণ বাঘ যে ভালো সাঁতার কাটতে পারে এই কথাটাও সত্য এবং বাক্যটাও ঠিক, তাহলে এটাকে আমরা একটা বাক্য বলতে পারি। কিন্তু যদি বলি দিকে সূর্য উঠে পূর্ব, দিকে সূর্য ওঠে পূর্ব, দেখো প্রত্যেকটাই কিন্তু একটা করে শব্দ, দিকে একটা, সূর্য একটা, ওঠে একটা, পূর্ব একটা। কিন্তু এই শব্দগুলো সব, এগুলো শব্দ হলেও এটা কি হয়েছে, পরপর সাজিয়ে কিন্তু শব্দটা গঠন হয় নাই। কি হতে হতো, সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে সেক্ষেত্রে আমি এটাকে বাক্য বলবো, কিন্তু এটাকে আমি বাক্য বলতে পারবো না। সুতরাং বাক্য গঠন করার সময় খেয়াল রাখতে হবে যে বাক্যের বাক সম্পূর্ণরূপে সেই বাক্যটার ভাব, মনের ভাবটা প্রকাশ পাচ্ছে কি না, বা সেটা কোনো অসম্ভব বাক্য হয়ে গেলে সেটা বাক্য হবে না। হ্যাঁ, এবং কি যে কোনো অসম্পূর্ণ বাক্য, অর্থাৎ এই বাক্যটাকে আমরা কি বলবো, এটা একটা অসম্পূর্ণ বাক্য। এই বাক্যটাকে সম্পূর্ণ করলে তবেই এটা, আমি যদি এখানে বলি সে ভালো ছেলে, তাহলে এক্ষেত্রে কিন্তু আমার বাক্য হলো এটা, কারণ এটা তো আমার বাক্য মনের ভাব প্রকাশ পেলো, আমি তাকে মানে সেই ছেলেটাকে বলতে চাইছি সেই ছেলেটা ভালো। তাহলে আমরা এখানে কি দেখলাম আজকে, যে বাক্য গঠন করতে গেলে অবশ্যই আমাদেরকে কিছু শর্ত মেনে চলতে হবে। কীরকম? বাক্যের শব্দগুলোকে পরপর বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেতে হবে এবং বাক্যটা যাতে কোনো অসম্পূর্ণ বাক্য না হয়, আর একটা কি কোনো অসম্ভব বাক্য যেন না হয়। আমরা এদিকে লক্ষ্য রেখে দেখব এবং এটা সম্পর্কে আজকে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করলাম। তোমরা দেখবে পরের এপিসোডে আবার আলাদা কোনো আকর্ষণীয় জিনিস নিয়ে আলোচনা করব।